সকাল 10:30টার সময় যে হারে সমর্থকরা আপনার ডাকে এসছে, তাতে এই ভোটের আগে কতটা বাড়তি অক্সিজেন পাচ্ছেন?
না, ডেফিনেটলি আজকে রোববার সকাল 10:30টার সময় প্রায় 95 জন সদস্য এসেছেন। এটা সত্যি খুবই ভালো। দেখুন, এটা বাড়তি অক্সিজেন তো ডেফিনেটলি। আজকে এই ভালোবাসা এবং এটাই তো সেই মানে ওষুধটা বলতে পারেন যেটা আমাদের দৌড় করিয়ে বেড়াচ্ছে। তো আমরা আশাবাদী, দেখি কি হয়। ইলেকশন তো ইলেকশন।
কালকে দেবাশিসবাবু বাগুইআটির মঞ্চ থেকে একটা কথা বলেছেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে আগে যারা ওই পক্ষে ছিল তারা আজকে এই পক্ষে এসছে, ঠিক আছে, আরো এরকম লোক দেখতে পাবেন তারা নিজেদের ভুল বুঝতে পেরেছেন। আপনি কি বলবেন?
আমার কাছে তাপস চ্যাটার্জির আমি একটা রেকর্ডিং পেলাম, যেখানে লোককে আমাদের একটা সেলিব্রেশন আছে বলে উনি ডেকে পাঠিয়েছেন। আমি একটা কথা বলেছি, জানেন তো, মোহনবাগান এই সবাই আজকে অনেকে এত আমারও চেনা, দেবাশিস দারও চেনা, আজকে ওখানেও যাবে এখানেও আসবে। তো দেখা যাক কি হবে। আমি কালকে বলেছি না যে যে কোনো রাজনৈতিক দল ব্রিগেডে মিটিং করলেই সে দল পার্টি পাওয়ারে আসে না। এইটা তো মানে নয় যে যেই ভিড় হলেই সে ভোট পাবে। তো দেখা যাক তার সেলিব্রিটি ভিড় করিয়ে উনি কি প্রমাণ করতে চান।
কালকে আমি ব্যক্তিগতভাবে টুটুবাবুর বাইট নিয়েছিলাম, সেখানে টুটুবাবুকে জিজ্ঞাসা করেছিলাম যে ভোটের পর এই যে বিভেদ তা কি মিটে যাবে? উনি বলেছিলেন যে এটা পলিটিক্যাল কোনো দল নয়, এটা খেলার দল মোহনবাগান, ভোটের পর মিটবে।
দেখুন, আমি মনে করি মোহনবাগান এবং ইস্টবেঙ্গল আমরা সবাই এটা একটা পরিবার, সব জায়গায় মোহনবাগানের পরিবার আজকে আমরা। সেখানে আমরা এমন কিছু লড়াই করে করব না যেটা আগামী দিনে দুজনে বসে একসাথে গলা ফাটিয়ে ইস্টবেঙ্গলের হার চাইতে পারবো না। কারণ আমরা যে যাই চেঁচাই, ওই মাঠের 90 মিনিট যখন গ্যালারিতে বসবো তখন আমরা যেন হাতে হাত ধরে ওই এক চাহিদা করতে পারি যে আমরা ট্রফিটা জিতবো। তো এইটা আমার মনে হয় যেটা বাবা বলেছে এটাও ঠিক, যে এমনি কোনো কিছুই হবে না, একটা সবার মধ্যেই আমাদের একটা যোগাযোগ আছে, আগামী দিনে সবই ঠিক হয়ে যাবে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, অঞ্জন মিত্রের খুব বিখ্যাত প্রবাদ ময়দানে প্রচলিত যে ময়দানে কোনো কিছুই স্ট্যাটিক নয়, অর্থাৎ আজকে যা আছে কাল তা পরিবর্তনশীল। সম্পর্কের ক্ষেত্রেও সেই ইকুয়েশন দেখেছি, বর্তমানে দেখছি।
ওই তাই সেটাই তো, ওই যারা আজকে এইদিকে আছে কালকে ওইদিকে আছে, সবই আনস্ট্যাটিক। তো আমি আবার বলছি, ভোট আলাদা জিনিস আর চোখের সামনে যেটা দেখছো সেটা আলাদা।
তাহলে আপনি বলছেন ভোটের পরবর্তীতে ইস্ট বেঙ্গল মোহনবাগান ম্যাচ বা আইএসএল এ মোহনবাগান খেলতে চলেছে, প্রতিপক্ষ ব্যাঙ্গালোর কি মুম্বাই সিটি এফসি, দেবাশিস দত্ত টুম্পাই বসু পাশাপাশি বসে গলা ফাটাবে মোহনবাগানের হয়ে।
100%, 100%, 500%, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমাদের ঝগড়া বা একটা মোহনবাগান একটা গণতন্ত্রের ব্যাপার, একটা ইলেকশন আছে, সেখানে কিছু বলতে আমারও বলতে কিছু কোথাও অ্যাটাক হবে, দেবাশিস দাও কোথাও অ্যাটাক করবে, কিন্তু মানে সবকিছুর একটা মানে লিমিট আছে এবং তার বাইরে কোনো কিছুই যাবে না।
তার মানে এটা বলাই যায় যে আমরা দেবাশিস দত্তের প্রচারেও গেছি, আপনার প্রচারেও গেছি। দেবাশিস দা বারবার আপনাকে বলেছে টুম্পাই আমার ছোট ভাইয়ের মতো, আপনিও বারবার দেবাশিস দত্ত না বলে দেবাশিস দা বলেছেন। মানে দাদা ভাইয়ের সম্পর্কটা ভোটের ময়দানে কিছুটা আলাদা থাকলেও পরবর্তীতে এটা কিন্তু
না না, এটা দাদা ভাইয়ের সম্পর্ক না, এতদিন তো আমরা একসাথেই ছিলাম। আজকে দেবাশিস দা আমার খুঁত বার করছে, আমি দেখুন দেবাশিস দা চালানোর ক্ষেত্রে দেবাশিস দা কোনো খুঁত দিচ্ছে না, কিন্তু আজকে বেশ কিছু লোক এর সুযোগে এ করছে।
আপনি বলছেন বেনো জল ঢুকে গেছে অনেক
হ্যাঁ, অনেক সবাই সবার ফায়দা তুলতে চাইছে। আজকে সৈনী মিত্র চৌবে এটাকে বলছে, এতদিন পরে একসাথে থাকার পরে বলছে অযোগ্য। হঠাৎ ইলেকশনের ময়দানে কে কি বলবে, আমিও ঝুম্পাই আমার বোনের মতন, লিটারালি আমরা একসাথে বড় হয়েছি।
4 বছরের ছোট।
আমার শিক্ষায় আমার মানে আমার রীতি এতে বাজছে, তা ওকে আমার পার্সোনাল অ্যাটাক করতে আমি কি বলবো ওকে, এটা হাস্যকর।